পরিরাজ্যের একমাত্র মেয়ে, নাম তার ফুলপরী। গোলাপ ফুলের মতো তার গায়ের রং, গোলাপ ফুলের মতোই তার গা থেকে মিষ্টি গন্ধ বের হয়। হাসলে পরে মানিক ঝরে, কাঁদলে মুক্তো ঝরে। তাছাড়া ফুলপরী গান জানত খুব ভালো। তার গান শুনতে শুনতে আকাশের পাখিরা ওড়া বন্ধ করে নিচে নেমে আসত। গাছের ফুলগুলি আনন্দে মাথা দোলাতো, মুকুলগুলি সেই গান শুনে ফুটে উঠত আপনা থেকেই। ফুলপরীর স্বভাবও ছিল খুবই মিষ্টি। পরিরাজ্যের ছোট বড় সকলেই তাকে খুবই ভালোবাসত। রাজা রানীর সে ছিল চোখের মণি। কিন্তু এমন ফুলপরীর কপালে যে এত দুঃখ ছিল তা কি কেউ জানত? অথচ এই পরিরাজ্যের কারো কোনো অভাব ছিল না, কারো মনে কোনো দুঃখও ছিল না কোনো দিন। সকলেই ছিল হাসি আর খুশিতে ঝলমল। কিন্তু একদিন সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে পরিরাজ্যের রাজবাড়িতে দুঃখের অমাবস্যা ঘনিয়ে এলো। একদিন পরিরাজ্যের রাজবাড়িতে এক সন্ন্যাসিনী পরী এলেন। পরীর দেশের রাজা তাকে সমাদর করে অতিথিশালায় থাকতে দিলেন। রাজবাড়ির দাসীদেরও রাজা বললেন,
তোমরা সবাই সন্ন্যাসিনী পরীর সেবা করবে, তার সেবা যত্নের ত্রুটি যেন না হয়। সন্ন্যাসিনী পরী কিন্তু সামান্য ত্রুটিতেই প্রচণ্ড রেগে যান। কারো কোনো ত্রুটি দেখলেই রেগে গিয়ে অভিশাপ দিয়ে দেন। সেই অভিশাপ সঙ্গে সঙ্গেই ফলে যায়।
পরীর দেশের রাজা রানী দাস দাসী সকলেই ভয়ে ভয়ে কাটান, এই বুঝি কোনো ত্রুটি হয়। একদিন সন্ন্যাসিনী পরী রাজাকে ডেকে বললেন, রাজামশাই দেখুন, এখানে বসে আমি আর গান গাইব না।
বেশ তো, কোথায় বসে গান গাইবেন বলুন?
রাজবাড়ির বাগানে বসে আমি গান গাইব।
ঠিক আছে, আমি আপনার গানের ব্যবস্থা করে দিচ্ছি।
কিন্তু এ ব্যাপারে আমার তিনটি শর্ত আছে, সেই শর্তগুলি পালিত হওয়া চাই।
আপনার সেই শর্তগুলো বলুন, আমি অক্ষরে অক্ষরে তা পালন করার চেষ্টা করব।
আমার প্রথম শর্ত হলো রাজবাড়ির সবাইকে আমার গান শোনার জন্য উপস্থিত থাকতে হবে।
বেশ, আপনার প্রথম শর্ত যথাযথভাবে পালিত হবে।
আমার দ্বিতীয় শর্ত হলো যে আমি যখন গান গাইব তখন কেউ যেন আমাকে কোনো বাধা সৃষ্টি করতে না পারে।
ঠিক আছে, আপনার এই দ্বিতীয় শর্তও পালন করা হবে।
আর আমার তৃতীয় শর্ত হলো, যদি কেউ আমার গানের সময় কোনোভাবে বাধা সৃষ্টি করে তবে আমার ইচ্ছে মতো শাস্তি দিতে হবে।
আপনার তৃতীয় শর্তও পালিত হবে।
আপনার সেবা যত্নে আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনাদের গান শোনাবার পরই আমি এই রাজ্য থেকে চলে যাব, কিন্তু আপনি যেরকম প্রতিশ্রুতি দিলেন ঠিক তেমনটাই কিন্তু পালন করতে হবে।
নিশ্চয়ই পালিত হবে। আমি পরিরাজ্যের রাজা হয়ে আপনাকে কথা দিচ্ছি, আমার আদেশের অবাধ্য হতে কেউ সাহসী হবে না।
ভেবেচিন্তে কথা দিচ্ছেন তো?
হ্যাঁ, ভেবেচিন্তেই কথা দিচ্ছি।
কিন্তু বাধাদানকারী যদি আপনার কোনো আপনজন হয়?
সেক্ষেত্রেও আপনার ইচ্ছামতো শাস্তি প্রদান করা হবে।
রাজামশাই, আপনার প্রতিশ্রুতি যদি আপনি পালন করতে পারেন তবে এই পরিদেশে আর কোনো অভাব থাকবে না। এই পরিদেশে রোগ শোক আর কোনো জরাব্যাধি থাকবে না। তাছাড়া পরীরা অমর হবে। অবশ্য কেউ কেউ ইচ্ছামতো মৃত্যুবরণ করতে পারবেন। তাছাড়া পরীদের হবে সর্বত্র অবাধ গতি। কিন্তু আপনি যদি কোনো কারণে আপনার প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হন তবে পরীর দেশে ঘোর দুর্দিন নেমে আসবে।
আমি কথা দিচ্ছি, কোনো কারণেই আমি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করব না।
অতএব পরদিন রাজবাড়ির ফুলবাগানে গানের আসর বসল। এই গানের আসরে একক গায়িকা হলেন সেই সন্ন্যাসিনী পরী। রাজবাড়ির সকলেই গানের আসরে উপস্থিত। রাজা রানী, রাজবাড়ির দাসদাসী, কর্মচারী কেউ বাদ নেই। রাজকুমারী ফুলপরীও সখীদের সঙ্গে একটি কোণে বসে গান শুনছেন। সন্ন্যাসিনীর গলার সুর মধুর নয়, তাছাড়া মাঝে মাঝেই তাল কেটে যাচ্ছিল। গলার সুরও অনেকের কাছে বেসুরো ঠেকছিল। তবুও শাস্তির ভয়ে উপস্থিত পরীদের মধ্যে কিন্তু কেউ কোনো কথা বলেনি, কোনোরূপ তাচ্ছিল্য বা অমনোযোগীও দেখায়নি। সন্ন্যাসিনী পরীর সব কিছুই তারা মেনে নিয়েছিল। রাজকুমারী ফুলপরীও সখীদের সঙ্গে বসে গান শুনছিলেন। গান শুনতে শুনতে সুর ঠিক হচ্ছে না জেনে তিনি একবার হেসে ফেললেন। অমনি সন্ন্যাসিনী গান থামিয়ে জিজ্ঞেস করলেন, কে হাসলো? কে হাসলো আমার গান শুনে? ফুলপরী উঠে দাঁড়িয়ে বলল, আমি আমি হেসেছি।
কেন হাসলে তুমি? আপনার গানে কিছু কিছু সুরের ভুল হচ্ছিল, তাই হঠাৎ আমার হাসি পেয়ে গেল। আমায় ক্ষমা করুন দেবী। ক্ষমা? না, কোনো ক্ষমা নেই। তোমার সুরতালের জন্য খুব অহংকার, তাই না? আমি অভিশাপ দিচ্ছি, আজ এই মুহূর্ত থেকে তোমার গলার স্বর কর্কশ হয়ে যাবে। ফুলকুমারী মাথা নত করে বললেন, আপনার অভিশাপ আমি মাথা পেতে নিলাম। সবাই উপস্থিত সকলে স্তম্ভিত হয়ে গেল। সন্ন্যাসিনী পরী আরও রেগে গিয়ে বললেন, ও, এতেও তোমার শিক্ষা হলো না? তুমি দেখছি অত্যন্ত রূপসীও বটে। আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি কুৎসিত হয়ে যাবে। তুমি আর পরিরাজ্যে থাকতে পারবে না, তোমার ডানা খসে যাবে। তাছাড়া তোমায় গিয়ে পৃথিবীতে বাস করতে হবে। আমি এক্ষুনি রাজামশাইকে হুকুম দিচ্ছি পরিরাজ্য থেকে তোমাকে বের করে দেবার জন্য। সন্ন্যাসিনী পরীর অভিশাপের কথা শুনে রাজা রানী দুঃখে ভেঙে পড়লেন। তাদের মুখ দিয়ে কোনো কথা বেরুল না। মন্ত্রীমশাই উঠে গিয়ে সন্ন্যাসিনী পরীকে বললেন,
এ কি করলেন দেবী? আপনি যাকে অভিশাপ দিলেন তিনি কে জানেন?
কে তিনি?
তিনি এই রাজ্যের রাজার একমাত্র সন্তান ফুলপরী।
সে কথা আগে বলতে হয়। এখন অভিশাপ যখন দিয়ে ফেলেছি তখন আর আমার পক্ষে ফিরিয়ে নেওয়ার কোনো উপায় নেই। রাজা এগিয়ে এসে বললেন,
আমাকে কি আমার প্রতিশ্রুতি অনুযায়ী আমার একমাত্র মেয়েকে এ রাজ্য থেকে তাড়িয়ে দিতে হবে?
হ্যাঁ, নইলে অনর্থ ঘটবে।
আপনার অভিশাপ কি ফিরিয়ে নেওয়ার কোনো উপায় নেই?
না, তীর ছুঁড়ে দিয়ে সেই তীরকে আর ফিরিয়ে নিয়ে আসা যায় না।
আমার মেয়েকে কি সারা জীবন এরূপ অভিশাপগ্রস্ত হয়েই কাটাতে হবে?
তাছাড়া আর উপায় কি?
কোনোভাবে কি ওকে দয়া করতে পারেন না?
না, তবে দীর্ঘ বারো বছর পর ওর সঙ্গে আমার দেখা হবে। তখন হয়তোবা আমার এই অভিশাপের হাত থেকে মেয়েটি মুক্তি পেতে পারে। সন্ন্যাসিনী পরী আর কোনো কথা বললেন না। কিছুক্ষণ পরে ধীরে ধীরে আসন থেকে উঠে দাঁড়ালেন এবং কোনো কিছু না বলে পরিরাজ্য ত্যাগ করে তিনি অন্য কোথাও চলে গেলেন।